শরীফুলকে আমরা ছাড়ার জন্য আমরা প্ল্যান করেছিলাম, শরীফুলকে বলেছিলাম তোমরা এনওসিটা আনো, একটা স্পেসিফিক পিরিয়ডের জন্য দিতে বোর্ড রাজি ছিল, কিন্তু স্পেসিফিক পিরিয়ডের এনওসি সে দিতে পারে নাই।
ঢাকা প্রিমিয়ার লিগে কিন্তু আর যে বোলার আছে স্কোয়াডের, তাসকিনের কথা বলি, তারও কিছু সমস্যা আছে শোল্ডারে। শরীফুলকে একটা ম্যাচ ড্রপ দেওয়া হয়েছিল তার ওয়ার্কলোড বেশি হওয়ার কারণে। তারা তো এই গরমে 40+ টেম্পারেচার তারা কন্টিনিউয়াসলি 50 ওভার ম্যাচ খেলছে। তাদের ওয়ার্কলোডটা কমানোর জন্য আপনারা কি চিন্তা করছেন?
মুস্তাফিজ যেটা বলেন, যেটা তাসকিন কিন্তু এখন লঙ্গার ভার্সানে না খেলে এখন দুইটা ভার্সানে খেলছে সে, তাই না? এখানেই তো ওয়ার্কলোড কমিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ওইভাবে বলাও আছে, যখনই নাকি বলা আছে তাসকিন যদি কোনো প্রবলেম ফিল করে সে যাতে সাথে সাথে রিপোর্ট করে, but so far he is not complaining anything. সে কিন্তু এখন তার ফিজিক্যাল কোনো, বরঞ্চ সে বলছে is feeling better, যেটা শুনলাম আর কি, আমি তাসকিনে শুনেছি he is doing all right. এবং আমাদের ক্রিকেট বোর্ড থেকে ফিজিও ডিপার্টমেন্ট থেকে বলা আছে যদি এদের যারা আছে স্পেশালি ফাস্ট বোলারদের যদি if they feel যে কোনো ধরনের কিন্তু কোনো রকম আনইজি ফিল করলে যাতে রিপোর্ট করা হয় এবং সাথে সাথে তাদের ওখান থেকে উইথড্র করানো হয়।
আমি একটু যাই, সেটা হচ্ছে যে সাধারণ প্রশ্ন, সেটা হচ্ছে তাসকিন এবং শরীফুলের একটা বিষয় ছিল, যখন আইপিএলে নিলাম হচ্ছিল তখন বিশ্বকাপের কথা চিন্তা করে আসলে তাদের নামটা উইথড্র করে নিয়েছিল।
না, শরীফুলেরটা কিন্তু এখানে আসে, তাসকিনের আসছিল, তাসকিন তখন 45% টিয়ার তার, এবং আমি তো একটু আগে বললাম ওই আইপিএলে গেলে কিন্তু তাদের 100% তাদের থেকে বের করে নিবে তাদের পারফরমেন্স।
তাসকিন
সেই জায়গায় যদি মুস্তাফিজের মতো, আমরা মুস্তাফিজ যখন ইনজুরি হয়েছিল এইখান থেকে খেলে গিয়ে কাউন্টি ক্রিকেটে গিয়েছিল, এই লোডটা কিন্তু নিতে গিয়ে মুস্তাফিজকে আমরা 1.5 বছর পাই নাই এবং সেই এফেক্টটা কিন্তু মুস্তাফিজের মধ্যে রয়ে গেছে। কিন্তু আমরাও সেম অবস্থা তাসকিনের হোক আমরা চাই নাই। সো খালি খেলালেই হবে না যে তাকে পাঠাই দিলাম আইপিএল, না তা না, আমাদের তো তারও তো লোড দেখতে হবে। আর শরীফুলকে আমরা ছাড়ার জন্য আমরা প্ল্যান করেছিলাম, শরীফুলকে বলেছিলাম তোমরা এনওসিটা আনো, একটা স্পেসিফিক পিরিয়ডের জন্য দিতে বোর্ড রাজি ছিল, কিন্তু স্পেসিফিক পিরিয়ডের এনওসি সে দিতে পারে নাই, আনতে পারেনি।
জালাল ভাই, আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের ঘটনা খুব আহত হয়েছে ফেসবুকে কয়েকজন ক্রিকেটারের ঘটনায়। পরে আমরা এটা আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি সহ প্রেসিডেন্ট আমাদের বলেছিলেন যে বাংলাদেশের ক্রিকেট এরকম হাস্যকর হোক, আহত হোক বা এরকম ঘটনা ঘটলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক ক্রিকেট বোর্ডের এটা ব্যবস্থা আদৌ নিয়েছেন কিনা বা ওই যে ক্রিকেটাররা যে ফেসবুকে লাইভে আসে
কোনটার কথা বলছেন?
নগদের বিজ্ঞাপন।
নগদে বিজ্ঞাপন
ও আচ্ছা, না এটা না এটা না এটা আমাদের কমিটি আছে, সিও উনি অ্যাডমিনিস্ট্রেশনের দিকেও এটাকে মার্কেটিং কমার্শিয়াল ডিপার্টমেন্টে একটা ইস্যু আছে এখানে যে তাদের একটা পারমিশন লাগে, পারমিশনটা আছে কি না it's very important.
কি অবস্থায় আছে এটা আপনারা ভাবছেন নাকি গণমাধ্যমে বলে দিয়েছেন?
কোনো একটা কমার্শিয়াল এন্ডোর্সমেন্ট করতে গেলে আগে বোর্ডের পারমিশন দিতে হয়। তো আমি জানি যে এটা কমার্শিয়াল ডিপার্টমেন্ট মিলে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা ব্যাপারটা দেখছে, তার কত দূর এগিয়েছে আমার জানা নেই।
লাস্ট ওয়ান, হ্যাঁ, একটা প্রশ্ন।
ওকে।
New Zealand cricket board recently একটা মানে জন্য খুবই আনকোরা একটা দল ঘোষণা করছে। তাদের মেইন স্টার প্লেয়াররা সবাই খেলছে আসলে আইপিএল। আমরা মুস্তাফিজ কিংবা তাসকিনের মতো প্লেয়ারদের ব্যাপারে আসলে ওইভাবে চিন্তা করতে পারছি না। এটা কি শুধুমাত্র আমাদের কাছে সেই রকম অপশন নেই বলে?
না, এখন ওরা যেভাবে তাদের, আমরা তো বললাম আগে, তাসকিন যদি ফিট থাকতো আমরা তো তাসকিনকে দিতামই, বাট একটা লেভেল পর্যন্ত, যেমন মুস্তাফিজকে তো আমি দিয়েছি, তা আমরা দেই নাই তো এটা কথাটা ঠিক না। আর আপনারা বারে বারে এটা বলেন কেন যে আইপিএলে তাদের খেলা উচিত? আগে তো একটা প্লেয়ার ওদের ফিটনেসের তো সমস্যা
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
নাই, হ্যাঁ, তাদের হয়তো ধারা অন্য, তাদের ওখানে আমাদের তো কিছু সমস্যা আছে, তো আমাদেরও কিছু আমাদের প্লেয়ারদের মধ্যে লিমিটেশন আছে, তো এই লিমিটেশনটা আমাদের তো লুক আফটার করতে হবে তাদের জন্য। তো আমরা যত তাদের যাতে ওয়ার্কলোড যাতে তাদের ওইভাবে দিতে পারি সেভাবে চিন্তা করতে পাঠাতে হবে। আমরা যে নিউজিল্যান্ড দিয়েছে বলে যে আমাদেরও সব পাঠাই দিতে হবে, এটা কি this is কি, এটা কি কোনো ম্যান্ডেটরি কি না? তাহলে আমাদের তো নিজেদের লুক আফটার করতে হবে প্লেয়ারদের জন্য। ওকে, thank you.
জালাল ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে গত বিশ্বকাপের আগেও আসলে মুস্তাফিজ, তাসকিন এক্সস্টেড ছিল অনেক, যারা আইপিএল খেলেছিল, মানে তাসকিন না, মুস্তাফিজের কথা বলছি, মানে এটা তো ক্রিকেটারদেরও একটা বোঝার ব্যাপার আছে। মুস্তাফিজের কথা বলছি, তারা কি আসলে মানে মন থেকে মেনে নিয়ে আসলে ফিরে আসছে কিনা, মানে আপনাদের সঙ্গে যেহেতু আলোচনা, এটা একটা প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে যে মানে থাকে না অনেক সময় যে খেলতে চাচ্ছে এরকম একটা বিষয়।
মন থেকে মানে না, ওরকম কোনো কিছু নয়। মুস্তাফিজ বরঞ্চ হি রিকোয়েস্টেড যে ওটাও না, ওইখানে সেও রিকোয়েস্ট করে নাই। মুস্তাফিজকে যতদূর পর্যন্ত আমরা এনওসি দিয়েছি 30 তারিখ পর্যন্ত, he was very much happy. পরে যখন ওদের ফ্র্যাঞ্চাইজি যখন আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, ও রিকোয়েস্ট করেছে যে আরেকটা ম্যাচ খেলানোর জন্য। পরবর্তী কিন্তু টানা খেলার জন্য কিন্তু কোনো রিকোয়েস্ট আসে নাই আমাদের কাছে। একটা খেলা আমরা ঠিক আছে, ও একটা খেলা খেলতে আসুক, 3 তারিখ থেকে খেলা, আমাদের কোনো অসুবিধা নাই। সো আমরা 1 তারিখ পর্যন্ত এনওসি দিয়েছি।
আরেকটা বিষয় ভাই, Test ক্রিকেট, সেটা হচ্ছে টেস্টে তো সাম্প্রতিক পারফরমেন্সটা একটু আমাদেরকে মানে হতাশ করেছে।
Thank you.
এই টিমের কোনো ধরনের ট্যুর কি এর মধ্যে আছে কিনা, মানে সাম্প্রতিক সময় কি কি আছে কিনা?
এ টিমের আছে, আমাদের পাকিস্তানের সাথে এ টিম আছে, হোম অ্যান্ড অ্যাওয়ে দুইটা আছে। New Zealand is coming in late সেপ্টেম্বরের পরে New Zealand also they are coming, তাদের এ টিম। তো আমরা অলরেডি প্ল্যান করছি, আমরা আজকেও বসেছিলাম, কালকে আমরা সিনিয়র ক্রিকেটারদের সাথে বসেছি, ক্যাপ্টেনের সাথে বসেছিলাম। মে মাসের পরের থেকে সে থার্ড উইক অফ মে থেকে নিয়ে জুলাই পর্যন্ত কিন্তু ভালো একটা সময় আছে, যেখানে আমাদের সামনে ইম্পর্টেন্ট কতগুলো টেস্ট ম্যাচ আছে, ইন্ডিয়ার সাথে খেলা আছে, সাউথ আফ্রিকার সাথে খেলা আছে। তো এই জন্যই আমরা একটা প্রোগ্রাম চক আউট করছি যাতে আমাদের রেড বলের প্লেয়ার যারা থাকবে এখানে তাদের নিয়ে যাতে কাজ করা যায়, সেরকম চিন্তা ভাবনা আমরা করছি, একটা প্ল্যান দিচ্ছি। Thank you.
চলো।
আর খালি not only যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে 4 ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রের বেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয়, খেলা শেষে গিয়ে রাত 1টার সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এস অনেক কষ্ট। আমাদের কনসার্ন হচ্ছে মুস্তাফিজের হেলথ, তার ফিটনেস। আমরা ওইখানে তারা চাইবে তারা 100% তার থেকে নেওয়ার জন্য, তার ফিটনেসের দিকে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের আছে। আমরা মুস্তাফিজকে এখানে ব্যাক করানোর কারণটা খালি জিম্বাবুয়ে সিরিজে খেলানোর জন্য না, আমরা জিম্বাবুয়ে সিরিজে তাকে ওয়ার্কলোড দিয়ে আমরা খেলাবো, এখানে আনলে তাকে ওয়ার্কলোড দিয়ে আমরা কিন্তু তাকে প্ল্যান দিব, কিন্তু আইপিএলে থাকলে সে প্ল্যান হবে না। তো সুতরাং মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, ওইখানে ও মুস্তাফিজকে শেখানোর হয় না, আর কোনো দরকার নাই, সে 7-8 বছর ধরে এখানে ক্রিকেট খেলে, ওই আইপিএল টুর্নামেন্ট খেলছে, সো বেনিফিটেড তারা হবে, আমরা হবো না। কিন্তু
জালাল ভাই, এই জায়গায় একটা ছোট প্রশ্ন, মানে আপনি যেটা বললেন অ্যাজ the board আমাদের শব্দটা উচ্চারণ করেছেন, মানে ক্রিকেট বোর্ড যে আমাদের লাভ, আমাদের ক্ষতি, মুস্তাফিজ আমাদের, মানে ক্রিকেট বোর্ডকেই তো আসলে আমাদের বলতে
জালাল ভাই, একটা
অবশ্যই ক্রিকেট আমাদের ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেটের।
আমাদের ডেফিনেটলি। জালাল ভাই, এই জায়গা থেকে একটা জাস্ট জানার ইচ্ছা, সেটা হচ্ছে বোর্ডেরই একটা কেউ কেউ সবাই মানে যারা এই ইস্যুতে কথা বলেছে তাদের অবজারভেশনটা ঠিক আপনার উল্টো, যে মুস্তাফিজ যদি বিশেষ করে জালাল ভাই আইপিএল খেলে সেটাই ভালো, জিম্বাবুয়ে সিরিজে খেলা, মোদ্দা কথা এরকম। তো এই ব্যাপারগুলো বোর্ড থেকে যখন আসে দুই রকম, তখন ব্যাপারটা কতটুকু?
আমি না এখানে দেখেন মুস্তাফিজের ব্যাপারটা আমরা ডিল করি, ন্যাশনাল টিম আমরা ডিল করি, আমরা বুঝতে পারছি, আপনারাও কিন্তু বুঝতে পারছেন মুস্তাফিজকে প্রয়োজন, কিন্তু আমাদের যা ন্যাশনাল ইন্টারেস্ট তো এক প্রথমে। আপনারা জানেন 2021 সালে কিন্তু এই দুজন প্লেয়ার কিন্তু এখানে আইপিএল খেলে কিন্তু ওয়ার্ল্ড কাপে জয়েন করেছিল এবং আমাদের ওইখানে এক্সস্টেড ছিল, তারাও বলেছে দে ওয়ার এক্সস্টেড। আমরা ওই রকম সিচুয়েশন করতে চাই না। মুস্তাফিজকে দেশে ফিরে আনানো মানেই যে আমরা জিম্বাবুয়ে সিরিজ দিয়ে খেলাবো তা না, আমরা তাকে ওয়ার্কলোড দিব, প্রেশার কমাবো, দলের সাথে থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে। একটা ওয়ার্ল্ড কাপ একটা বড় ইভেন্টে যাচ্ছে, ইভেন্টের আগে যাতে প্লেয়ারদের সাথে একসাথে যা থাকতে পারে যেতে পারে, কারণ তারপরে গিয়ে কিন্তু এই মে মাসে কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাবে 3টা ইউএসের সাথে, তো তাকে তো এখানে অ্যাক্লামেটাইজ করতে হবে নিজেকে। তো তাকে যাওয়ার আগে তো তাকে he has to be fit, physically fit. Exhausted হয়ে গেলে তো সে তো ডেলিভার করবে না, তাহলে আমার কি দরকার? I need him. আমাকে তো সে যাতে ফ্রেশ মুস্তাফিজ চাই, এক্সস্টেড মুস্তাফিজ চাই না আমরা।